যশোর জেলা, বাঘারপাড়া উপজেলা, ধলগ্রাম ইউনিয়নে অবস্থিত, পূর্ব পশ্চিম দিক বিস্তৃত সুন্দর একটি গ্রাম শ্রীপুর। পিছনে একটা ছোট নদী, কাজলা নদী বয়ে চলেছে, তরতর বেগে বয়ে চলেছে। এখন জোয়ার, জোয়ারের জল উঠে আসছে দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমার মাতৃভূমি, আমার প্রাণের প্রিয় গ্রাম। এই যে কাঁঠাল, প্রচুর পরিমাণে কাঁঠাল জন্মেছে এখানে। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির শ্রীপুরে অবস্থিত। পুরাতন হয়ে গেছে, সংস্কার অভাবে পড়ে আছে, সংস্কার হয়নি। রাধা গোবিন্দ মন্দির, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই যে দেখা যাচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এখানে যে সেবায়েত ছিলেন তার সমাধি, স্বর্গীয় হরেন্দ্রনাথ গোস্বামী, মৃত্যু 23শে আষাঢ় 1426 সাল, রোজ মঙ্গলবার উনি প্রয়াত হয়েছিলেন। এখানে এই ঘরে সেবাইত তার সহধর্মিণীকে নিয়ে থাকতেন। আর এই যে বিরাট নাট মন্দির, প্রতি বছর এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। বিশেষ করে রাসলীলা হয়ে থাকে এখানে অত্যন্ত ধুমধামের সাথে রাস পূর্ণিমাতে। এই যে আমরা প্রতিমা দেখতে পাচ্ছি, প্রতি বছর এখানে রাস হয়ে থাকে, সেই সমস্ত প্রতিমা এখানে দেখতে পাচ্ছি। রাধাকৃষ্ণের মূর্তি আর তার সখীগণের মূর্তি এখানে দেখতে পাচ্ছি। এখানে প্রতি বছর রাসলীলা হয়ে থাকে। আর এখানে হয়ে থাকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ করে প্রতি বছর বাংলাদেশের বা ভারতের বিখ্যাত চারণ কবিদের আগমনে মুখরিত হয়ে ওঠে আমাদের এই মন্দির প্রাঙ্গণ।
বাংলাদেশের বিখ্যাত শিল্পীদের নিয়ে এখানে ভাব গান অনুষ্ঠিত হয়ে থাকে, লোকে লোকারণ্য হয়। এই সেই শ্রীপুর রাধা গোবিন্দ মন্দির। আশেপাশে আম, জাম, তাল, সেগুন, মেহগিনি, নারিকেল, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। তার ভিতর অতি মনোরম পরিবেশে এই মন্দির অবস্থিত। তবে আগের মতো শ্রীপুর গ্রামের সেই শ্রী আর নেই, সুন্দরতা নেই, সৌন্দর্য নেই। কারণ এখানে প্রচুর পরিমাণে একসময় হিন্দু বাস করত, এখন তারা এ দেশ ছেড়ে চলে গেছে, যার ফলে এখানে সেই আগের মতো বর্ণাঢ্য অনুষ্ঠান আর হয় না। আমরা দেখতে পাচ্ছি সামনে বিশাল মেহগিনি বাগান মন্দিরের সামনে, আর এই তার সামনে বিস্তৃত মাঠ। এই মাঠে বর্ষাকালে জলে ভরে যায়। আর এই মাঠে প্রচুর পরিমাণে মাছ জন্মে। এই ক্ষেতটা কই মাছের জন্যে অত্যন্ত পরিচিত। দক্ষিণ পার্শ্বে রয়েছে তালেশ্বর গ্রাম, আর পশ্চিম পাশে আছে বল্লামুখ। পশ্চিম দক্ষিণ কোনায় রয়েছে বরভাগ, মাঝখানে বিশাল মাঠ। এখানে বর্ষাকালে জলে পরিপূর্ণ হয়ে যায়, আর সেই জলে প্রচুর পরিমাণে মাছ হয়ে থাকে। ওই দেখা যাচ্ছে অনেক দূরে দিগন্তের কাছাকাছি, আমরা এখানে আঞ্চলিক ভাষায় আপা বলি, মানে কুয়ো। ওই কুয়োতে প্রচুর পরিমাণে মাছ থাকে, বিভিন্ন ধরনের মিঠা জলের মাছ, কই, শিং, মাগুর, পুঁটি, সরপুঁটি, অজস্র মাছ, ট্যাংরা এখানে ধরা পড়ে, টাকি, শোল, গজার।
আর এই গ্রামের মানুষ এই মাঠ থেকে প্রচুর পরিমাণে মাছ ধরে। মাছে ভাতে বাঙালি। পিছনে যে নদী আছে, কাজলা নদী, সেই কাজলা নদীতে প্রচুর মাছ ধরা পড়ে। আমাদের এই গ্রামের এই নাট মন্দিরে প্রতি বছর 3-4টে করে যাত্রা হতো। এখন আর সেই যাত্রা গান হয় না, কারণ আগের মতন আর আমাদের সম্প্রদায়ের লোকজন নেই, যার ফলে সেই গান বাজনা এখন কমে গেছে। এখানে ছিল যাত্রা গানের সমারোহ, ভালো ভালো প্লেয়ার, অভিনেতা অভিনেত্রী এখানে যাত্রা গান গাইত। ওই যে আমরা রাস্তা দেখতে পাচ্ছি, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে ভ্যানে চড়ে। চমৎকার মনোরম পরিবেশে আমাদের এই শ্রীপুর রাধা গোবিন্দ মন্দির, যে এখানে আসবে তার প্রাণ জুড়িয়ে যাবে।